আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আবারও একটি নতুন ভিডিওয় আপনাদের জানাই সকলকেই স্বাগতম। আবারও একটি ভয়াবহ দুর্ঘটনা হলো প্লেনের। আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়া যে প্লেনটি ক্র্যাশ হয়েছে তাতে গোটা ভারতবাসীকে কাঁপিয়ে দিয়েছে। বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মোটেও স্কিপ করবেন না। আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়া airindia plane ভয়াবহ দুর্ঘটনা হয়েছে। এই দুর্ঘটনার ফলে গোটা ভারতবাসীকে কাঁপিয়ে দিয়েছে। দুপুর একটা উনচল্লিশ নাগাদ প্লেনটি উড়ানের জন্য রওনা দেয়, কিন্তু ঠিক সেই সময়ই দেখা দেয় সমস্যা। হঠাৎ সবাইকে অবাক করে দিয়ে বিমানটি পড়ে গেল নিচের দিকে। তবে পাইলট মেডে সিগন্যাল দিলেও কোনো লাভ হয়নি, কারণ সিগন্যালের দেওয়ার ঠিক পরেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ফলে কোনোভাবেই কিছু বোঝার আগেই এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয় এয়ার ইন্ডিয়ার এই বিমানটি। বিমানটি ছিল মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী, যার মধ্যে ছিল দুইজন পাইলট, দশজন এয়ার ক্রু। বিমানে ভারতীয় সংখ্যা ছিল একশো উনসত্তর জন, ব্রিটিশ নাগরিক ছিল তিপ্পান্ন জন, পর্তুগাল নাগরিক ছিল সাতজন, কানাডার নাগরিক ছিল একজন, মোট শিশু ছিল এগারো জন। হঠাৎ এমন বিপদ আসবে বুঝে ওঠার আগেই প্লেনটি ক্র্যাশ হয়ে সব মিশে যায় ধ্বংসের এই আগুনে। খবর অনুযায়ী যাত্রী ও পাইলট কাউরই শেষ রক্ষা হয়নি, সকলেই এই দুর্ঘটনার শিকার হয়ে মিশে গিয়েছেন জ্বলন্ত আগুনে। এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট ঘোরপাক খাচ্ছে যে একজন নাকি দুর্ঘটনার কবল থেকে বেঁচে গিয়েছেন, এমনই পোস্ট সোশ্যাল মিডিয়ায় পাওয়া যাচ্ছে। তবে কতটা সত্য সেই বিষয়ে এখনও জানা যায়নি। আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন। এবং যে পোস্টটি করা হয়েছে তাতে টিকিট সহ সেই ব্যক্তির নাম মেনশন সব কিছুই করা আছে। তবে কতটা সত্য এই বিষয়ে জানা যায়নি। রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে প্লেনে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল, তার মধ্যে কেউই বাঁচতে পারেনি। তবে অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় ঘিরে একটি মানুষ নাকি বেঁচেছে, এই নিয়ে তোলপাড় হয়েছে সোশ্যাল মিডিয়া। আরও একটি পোস্ট হলো যে একটি মহিলা বিমান মিস করেছে, যার ফলে সে খুবই আনন্দিত, কারণ সে মিস হওয়ার কারণে সে জীবন ফিরে পেয়েছে বা জীবিত রয়েছে। এই দুটি কথা কতটা সত্য সে বিষয়ে এখনও জানা যায়নি। আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।